আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন, আমি আশা করি আপনারা সবাই আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। এই দেখেন, আমরা ভিডিও শুরু করছি। এ আমারে দেখছে ওই জায়গা থেকে, এ দেখি আমি যখন কইছি আয়, আয়, কোন লগে দিবা চলি আইছে। কি কয়, তোমার কোনো বক্তব্য আছে? আছে? আচ্ছা, ঠিক আছে। এতার বক্তব্য এতে ছাড়া কেউ বুঝতো না, আপনারাও বুঝতেন না, ওদেখ আমাকে এতার বক্তব্য আমরা ইয়ে করতেছি না। আজকে আপনাদেরকে আমার বাগানের আপডেট দিব। অনেক দিন পর্যন্ত গরম পড়তেছে তো, গরমের কারণে আমরা ছাদে আসিও না, আর আসলেও আমি সামান্য সামান্য পানি দিয়ে চলে যাই। তবে কিন্তু এখন আজকে 2-3 দিন বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ। এখন আমাদের গাছগুলা আপনাদেরকে একটু দেখাই। তো প্রথম আমি লেবু গাছ দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ, অনেকগুলা লেবু ধরছে। এই একটা আছে এখানে, এখানে একটা লেবু, এখানে দুইটা লেবু, আর এখানে একটা লেবু, মোট চাইরটা। আরও ছিল, গরমের কারণে অনেকগুলা লেবু আমাদের ঝরে গেছে। তবে এগুলো আমরা ওই সময় আমরা আপনাদেরকে দেখাইও নাই, আর দেখাইতে পারি নাই। আমি গত বছর লেবু গাছটা ছিল এতটুক, আজকে এক বছর পর্যন্ত আমরা লেবু গাছটা এখানে রাখছি, কিন্তু আমরা ফল আর পাই নাই। এখন যাত্রা করে আমাদের এগুলা ধরছে, এই যে এগুলা যাত্রা করে ধরছে। তো এখন দেখা যায় এগুলা তো বড় হয়েছে, কিছুদিন পরে ইনশাল্লাহ খাওয়া যাবে। তো এখন দেখা যায় আবার নতুন করে ফুল দিতেছে, এই যে ফুল দিতেছে নতুন করে, মাশাল্লাহ। আসেন এবার আমার এই পাশের গাছগুলো দেখাই। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমাদের বেগুন গাছ, বেগুন ফাঁকি যেমন সব আপেলের মতো হয়ে গেছিল। তো আমরা এগুলা, আমাদের আসলে একটা উপকার হয়েছে কি, আমরা এগুলা নিয়ে এখন পোকারে খাওয়াইতেছি। আমাদের বিটেল পোকা আছে, ওগুলার আমি কাটি কাটি দিতেছি, ওরা খাইতেছে। তো আমাদের এটা দেখা যায় আমাদের উপকার হয়েছে, অপকার হয় নাই। তবে এখন আবার নতুন নতুন বাইর হইতেছে, এই যে এগুলা বড় হয়েছে, এই যে এগুলা বড় হয়েছে, আবার খাওয়ার উপযোগী হয়ে গেছে। তা আমরা এখান থেকে নিয়ে নিই, আমরা খাই। আর এইদিকে দিয়ে আমাদের এই যে মরিচ গাছ আছে, আলহামদুলিল্লাহ এখন বহুত মরিচ আছে এখানে, এই যে দেখেন, মাশাল্লাহ, মাশাল্লাহ। আর আমাদের ছাদে দেখেন পুদিনা গাছগুলো কত রাজ্যের, অনেক অনেক জায়গায় এখন ভরে গেছে পুদিনা গাছে। তা আমরা এই পুদিনা গাছ অনেক সময় দেখা যায় আমরা মোরগরে আমাদের পুদিনা পাতাগুলা আমরা মোরগরে খাওয়াই, এগুলি একটা ঔষধি গাছ, এই জন্য আমরা এখানে রাখছি। আমাদের ওখানে আরো তুলসী গাছ আছে, পুদিনা পাতা আছে, তারপরে থানকুনি পাতা আছে, এগুলো আমরা মোরগের জন্য এগুলা রাখছি এবং আমরা খাওয়াইও মোরগরে। এদিকে আমাদের ফুল গাছগুলা দেখেন, ফুল ধরছিল, এখন আবার ফুল ঝরে গেছে। এটারও অনেকগুলো ফুল আছে এখনো, এটা এমন বেশি নষ্ট হয় নাই। চলেন আমাদের পুরান সেটআপে দেখি কি অবস্থা আমাদের মোরগগুলার। আসেন আমার সাথে। এই যে আমাদের, আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের বুলবুলি কি কাজ করছে দেখেন, আমরা দেখাই আপনাদের। এই যে আমি বাচ্চাদেরকে খাওয়া এখানে রাখছি, ও কোত্থেকে কোত্থেকে খড়কুটা আনি এখানে বাসা বুনছে। এই বালতির ভিতরে 24 ঘন্টা থাকে, এবং যদি আমরা এই খড়গুলো এখন আমরা মুরগির খানা দেওয়া দিব, আমরা এখানে ফালাই দিছি, এগুলো এভাবে রাখছি, এই ফালাই দিছি, কিন্তু আবার পিছনে দিয়ে এগুলো আনি আবার এই বালতির ভিতরে আবার এই বাসা বানায় আর থাকো এখানে। আর আমারও দেখলে বাইর হয়, নইলে বাইরে না। আমি আবার কোনো জায়গায় আমার আওয়াজ শুনলে হইছে, আওয়াজ শুনলে বাইরে যায়। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো এখানে। ওরে বাবা, আমারে কামড়ায় না। এই দেখেন আমরা এখানে কিছু ধরতে গেলে কি করে দেখেন, এই যে এটাতে নিই, এটাতে না, এটা থেকে নিব না, এটা থেকে নিব না, নিব না, দিবি না। কোনো জায়গাতে আমার হাত দিতে দেয় না। আবার আমার এগুলো আধারগুলা আমি মোরগের দিব যে এও দিতে পাইতেছি না ওর জন্য। আর এদিকে এখানে আমাদের সাইডটা এই টাইগার মোরগ আছে, সাইডটার ভিতরে তিনটা হইলো ফিমেল আর একটা হইলো মেল। আমাদের যে আগের যে প্যারেন্টসগুলা ছিল আমরা তো ওগুলা বিক্রি করে দিছি। আমরা হয়তো আপনারা দেখছেন আমরা ওগুলা অনলাইনে বিক্রি করে দিছি। তো আমরা এগুলা ওদের বাচ্চা এগুলা আমরা রাখছি, এখন আস্তে আস্তে এগুলা বড় হইতেছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন মোরগগুলো সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। আর 1-1.5 মাস পরে ইনশাল্লাহ ডিম ফাড়া আরম্ভ হইবে। এগুলোর বয়স প্রায় 4 মাস বা 4 মাস প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন কত বড় বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার এখানে আমার শৌখিন মোরগ যেগুলো ছিল এই সেটআপে, এগুলো তো সব নিচে নিয়ে গেছি, আপনাদেরকে দেখাইছি। এখানে আমাদের এখন সোনালী মোরগগুলো আছে, এই যে এই পাশে আছে এগুলি আর এই পাশে আছে এগুলি। তো এগুলি আগে এখন ডিম পাড়ছে কিনা দেখি। ওই যে একটা ডিম দেখা যাইতেছে, আর এদিকে দিয়ে একটা ডিম এখানে দেখা যাইতেছে। ওই যে এরা ভিতরে আমি ইয়ে দিয়ে ডিমটা দিয়ে নিই। এদের ডিমের জন্য আমি একটা জিনিস বানাইছি, ভিতরে যাওয়ার জন্য গেলে ওরা এবার এরকম লাফালাফি করে, এই জন্য আমি ভিতরে যাইতেছি না। এই যে এই ইয়ে বানাইছি এদিকে ডিম নেওয়ার জন্য, এই যে ডিমটা নিতেছি, এই যে ডিমটা নিয়ে নিলাম। আর আমার ভিতরে যাইতে হয় না, ভিতরে গেলে ওরা লাফালাফি করে, ওরা মানে পুরা পুরা সেট আপ লড়াই ফেলায়। এই সেট আপও তোরা ডিম ফাটছে। একটা ডিম নিলাম আর একটা ডিম নিতেছি।
এটা হাতে উঠে নিলাম। দেখেন আমি এদিক থেকে ডিম নিতেছি, ওরা কি লাফালাফি করতেছে। আলহামদুলিল্লাহ ওরা মোটামুটি ভালো আছে এখন, অসুস্থ কেউ নয়, সবাই সুস্থ আছে এখানে। আয় আয় তুই আমার কাছে আয়, আয় আয়। আমি খাওয়া দিতে আসলে এই এমনই করে, আমার বুলবুলির মতো ও আমার ফ্রেন্ড হয়ে গেছে। এই যে দেখেন আমার হাতে হাতে আসে, এখানে আসে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমি এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।